আসসালামু আলাইকুম। আমি একটু কবিতা আবৃত্তি করব। বীজ, মাইকেল মাইনুর। আমি এক বীজ বপন করে গেলাম আমার সাদা কালো আখির প্রান্তে, কিছুদিনের কিছু বীজ বপন করে যাব তোমাদের লোকালয়ের মাঝ মধ্য দিয়ে। জন্মের জগৎ ছেড়ে, আসল নেড়ে, ওই সব ক্লান্ত পথ একা যাব ছেড়ে, তোমাদের সাথে একদিন বীজ বপন করে। যাব বৃত্ত ছেড়ে, শীতের শিশির বিন্দু ছেড়ে, নীল আকাশ ভুবন ছেড়ে, আসল শিকড় মধ্য শিকড় নেড়ে। ধন্যবাদ।